এখানে থাকেন, বেশি দূর না, ওর চেয়ে দশ দশের সামনে, মানে পাঁচের সামনে দিয়ে আপনি এটা আমার একটু ধরতে দেন।
পাইছে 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 পাইছে, শাবাশ।
হ্যাঁ, এটা তারপর আপনি ফেলেন।
ছোট।
এ শুধু দেখবে, স্ট্রাইকার শুধু দেখবে,
আমি একবার একটা মাছ ধরতে যাই, ভাবছিলাম ছোটো, সেটা হচ্ছে সবচেয়ে বড়।
ইন্টারন্যাশনাল স্ট্রাইকাররা দেখবে যে বাংলা স্ট্রাইকাররা কি করে।
ওই যে পানির বোতল আছে তো, পানি আনছে না ওখান থেকে?
এই যে পানি,
খাওয়ার পানি।
হ্যাঁ এই যে খাবার পানি, এই যে এই যে পিছনে।
এ ভাই সাহেব, নামাজ পড়তে গেলে ইয়ে ইয়ে করেন, আমাদের জন্য কোনো মতে আপনার ইবাদত বন্দেগি বা অফিসিয়াল কাজ যেন ইয়ে থাকে না। এমনি নিজের পাপে বাঁচি না, তারপর আর একজনের গাড়ি এসে পড়লে বিপদ।
এটা কি নতুন চাল চাল করতেছেন আলাদা ভাই?
হুম, আরেকজনের পাপে এসে পড়লে বিপদ না।
ও বেটা কই যায়? ও বাসের দিকে যায় রে ঠিক
বাসা কোন দিকে চিনা যাক, ওর বাসা কোন দিকে চিনা যাক,
বাসে পেছে গেলে তো বিপদ।
না, ছড়া লাগছে ভাই।
ও ছেড়ে দিলে আবার ছেড়ে।
তুই মাছটা দিয়ে প্রেশারই করস না বাবা।
হুম, ওটা ওটা আসুক আসুক, তারপরে আসুক।
আরে ভাই
পেছে দিবে, পেছে দিবে।
না ভাই,
ও ওদিক দিয়ে দাম দে।
আর লাগবো না, নিয়ে আসছি। পেঁচাবো করলে কি পেঁচানো যায় ভাই?
একটু প্রেশার দেন, একটু প্রেশার দেন, একটু প্রেশার দেন।
ভাই ভালো প্রেশার দেয় আমার হাতে।
শরবত আর ফল আছে, কোনটা আগে খাবেন?
শরবত শরবত শরবত,
শরবত শরবত
শরবত আল্লাহর কি কুদরত, লাঠির মধ্যে শরবত, এর মানে কি বলেন?
বিশাল।
আক
হ্যাঁ,
হ্যাঁ,
আক আক।
গাছের আগায় গেলে দাঁত দিতাম। দাদা কই বলছেন আপনি?
ওই যে ওর একটু সামনে। ওকে ওকে ওকে,
এই যে এই যে এই যে পাঙ্গাস, এই যে পাঙ্গাস।
ওই আপনাদের পাঙ্গাসটা উঠবে না। আচ্ছা এবার আমার দেন একটু যান, আমি একটা আপনাদের কাতল মাছ ধরে দিচ্ছি, তারপরে আমার বললেন যে না পারেন পারেন না।
প্রথম কইছে না, প্রথম কতক্ষণ আপনারা পাঙ্গাস এগুলো জ্বালাবে?
এই রাজীব ভাই, এটা এটা মাইরে দিয়ে যান।
কই
সাত আট কেজি পাঙ্গাস, বেশি বড় না তো।
আধা কেজি।
কই তা? ওই যে ওই যে একটু বড় টপ দিচ্ছেন, দিবে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, বড়টা
এটাই পাশে নিয়ে আসবো, এটা ওইটা দেন।
নেটটা নিতে হবে, ওটা রেখে দেন বস।
এটা বড় ভাই, পিক আপ লাগবে কিন্তু।
আল্লাহ ভরসা, সব আছে। এমন নাই কি।
রাজীব স্যার খালি মাপতাছে, কিন্তু জায়গা মতো সেট হইতেছে।
হবে হবে, অত বড় অ্যাংলার তো
না, এখনো শুরু করে নাই, এখনো শুরু করে। এটা হাতলটা ছোট হয়ে গেছে।
বললাম তো আজকে এগুলো সব রাজীব ভাই নিতে হবে, ডিসক্রেডিট তার এগুলো। কালকে রাত্রে যখন আসছেন আপনারা, রাত্রে বাজে বারোটা,
বলে দিছি, দুইবার করে বলছি, সে বলছে যে নেট আছে, গ্যাচিং নেট।
কোনো হয়রান হইতে চায়
আবার এখনো টানেই। আয়, টায়ার্ড হয়েছিস তো, আয় এবার।
আমার ইয়ে হয়ে গেছে, সে বেশি দূরে যেতেছে, দেখা যাচ্ছে না।
ও টাইট।
ও স্যার এখানে দেখা যায় চকচকা।
ওই একই সাইজ, একই সাইজ, একটু একটু, হ্যাঁ, এক লটের মাছ।
হুম, উনিশ বিশ,
ওই ওইটা কার? ওটা
ওটা বেশি গেছে এমনি।
আতিক ভাই আমারটা কই?
তাই তো আমি তো স্যার ওইটাই চিন্তা করতেছি যে ওইটাই এই ইয়ে
আপনারটাকে আবার নিয়ে গেছেন নাকি?
আচ্ছা নিয়ে আসি না,
এটা
না ওইটা না,
দাদা সুতাতে হাত দিয়ে দিয়েন না,
এটা দেখাই যায় না।
এটা তো অনেকক্ষণ ধরে বেয়াদবি করতো মাছটা।
দেখেন টোপ চলেছে,
আবার হয়রান হইতেছে না, কি করবে,
এবার টোপটা আমি দিই,
সময় দিব না, উঠে ফেলবো কোন।
উঠে ফেলেন, উঠে ফেলেন।
না ভালো প্রেশার আছে ভাই, মাছ তো ছোট না একবারে,
হ্যাঁ,
হুম
আর চার কাটা তো, ওরা লাড্ডুর কাটা হইলে তো ওরে ক্যাপচার করে ফেলা যাইতো।
আতিক ভাই টোপটা একটু লাগিয়ে দিন তো।
ওস্তাদ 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 কি না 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 না, আহা, আপনি কেমনে উঠাবেন?
লেবুর শরবত। আপনি একটু লুজ দেন, লুজ দেন।
আরে মাথা দিতে হইব, মাথা।
লেবুর শরবত সম্ভবত।
আয় আয় আয়,
হুম,
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে,
এটা হলো বড়।
এটা বড়।
এইটা সবচেয়ে বড়।
ওকে, সাকসেস সাকসেস।
এবার এবার আমি নামাজটা নামাজে গেলাম। হ্যাঁ।
হ্যাঁ ওকে, নামাজ আমিও যাবো। আচ্ছা যাক, ঠিক আছে, ওকে সাকসেস, আলহামদুলিল্লাহ।